আজিজের খুনি ভাইদেরকে রাষ্ট্রপতির ক্ষমায় মুক্ত করেছেন, বেনজিরকে ডিএমপি কমিশনার থেকে আপনার বিরোধী দলকে গুম খুন করার জন্য র্যাবের প্রধান বানিয়েছেন, কসাই বানিয়েছেন, তারপরে পুলিশ প্রধান বানিয়েছেন। এমনকি মার্কিন যুক্তরাষ্ট্র যখন 7 জনকে গুরুতর মানবাধিকার লঙ্ঘন এবং দুর্নীতির কারণে নিষেধাজ্ঞা দিল, সেই সময় আপনারা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেন নাই। মানে ওই যে একটা গল্প আছে না, যে যার এক কান কাটা, লজ্জায় সে গ্রামে আর গ্রামের মধ্যে দিয়ে হাঁটে না, কান ধরে ধরে হাঁটে। আর যার দুই কান কাটা, বেহায়ার মতো বাজারের মধ্যখান দিয়ে হাঁটে। আজকে মার্কিন যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞার পরেও সেনা প্রধান পদে তাকে বহাল রেখেছিলেন। আপনার নিষেধাজ্ঞার পরে পুলিশ প্রধান পদে বেনজিরকে বহাল রেখেছেন। এমনকি আল জাজিরাতে যে All the Prime Minister's Men যে ডকুমেন্টারি হলো, যেখানে স্পষ্টভাবে দেখানো হলো আজিজ তার ক্ষমতার অপব্যবহার করে কিভাবে সেনাবাহিনীর কিছু অফিসারের মোরালিটি ধ্বংস করে তার ভাইদের পাসপোর্ট বানিয়েছেন, তারপরেও কিন্তু আজিজের বিরুদ্ধে ব্যবস্থা নেন নাই। কারণ এই জনবিচ্ছিন্ন লুটেরা ভারতীয় তাবেদার সরকার ক্ষমতায় থাকতেই বিরোধী দলের দমন পীড়নের জন্যই আজিজ বেনজিরদের মতো কসাই তৈরি করেছে। আজিজের কারণে আজকে আপনারা শুনেছেন, বিএনপির আমলের এক ভদ্রলোক বিডিআর এর প্রধান ছিলেন, প্রায় প্রায় টকশোতে তিনি কথা বলেন। তিনি বলেন তাদের একটা এমওইউ মেমোরে, আপনার বাংলায় বলে সমঝোতা, বোঝাপড়া বলতে পারেন। তাদের বোঝাপড়া ছিল সীমান্তে যদি একজন বাংলাদেশি মরে, ভারতের দুইজন মরবে, একজন বিএসএফ আরেকজন সিভিলিয়ান। এটা তাদের একটা বোঝাপড়া ছিল। যেই কারণেই সেই সময় সেই বেগুন বাড়িতে ভারতীয় বিএসএফ কে গণধোলাই দিয়েছিল আমাদের বিএসএফরা। আর এই ভারতীয় তাবেদার আওয়ামী সরকার, ভারতের গোলামেরা রাজশাহীতে যখন আমাদের ছেলেদেরকে বিএসএফ ধরে নিয়ে যাচ্ছিল, তখন আমাদের বিএসএফ যখন, আমাদের বিজিবি যখন বাধা দিয়েছিল, তখন হাতাহাতি, ধাক্কাধাক্কি এবং এরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছিল। গুলি সে সময় ছুটছিল দুই পক্ষ থেকেই। তখন আমাদের বিজেপির সাহসী সন্তানেরা সংবাদ সম্মেলন করেছিল বিএসএফ এর উদ্দেশ্যে, বাংলাদেশি আমরা জাতি হিসেবে মতলব নই যে আমাদের আপনার নিয়ন্ত্রণের বাইরে গুলি চলে যাবে, গুলি তোমরা আগে করেছিলাম। এই রকমের একটা বোল্ড কথা বলায়, এত সাহসী উচ্চারণ করায় এই ভারতীয় তাবেদার এবং গোলাম সরকারের গোলামরা যারা ডিজিএফআই, এনএসআই, বিজিবি, পুলিশ আছে, তারা যে চাটুকারিতা গোলামি করছে তার নজির সেই সময় আমরা দেখেছিলাম। সেই সাহসী কর্মকর্তাকে বিজিবি থেকে সরিয়ে ওইখান থেকে তাকে সরিয়ে দিয়েছিল। তো আজকে এই আজিজ এবং বেনজির পুলিশ এবং সামরিক বাহিনী প্রধান, দুই প্রধানের যদি এই অবস্থা হয়, বন্ধুগণ, আপনারা তো কমন সেন্স থেকে চিন্তা করেন, তাহলে বাকিদের কি অবস্থা? আজকে এমন কোন সরকারি সেক্টর, দপ্তর, অফিস আছে যেখানে ঘুষ দুর্নীতি চলে না? ঘুষ ছাড়া আপনি সেবা পাবেন? এমনকি হাসপাতালের মর্গে থেকে লাশ নিতে হলেও পুলিশকে ঘুষ দিতে হয়, হাসপাতাল কর্তৃপক্ষকে ঘুষ দিতে হয়। আজকে দুর্নীতি রাষ্ট্রের রন্ধ্রে রন্ধ্রে এইভাবে ছড়িয়ে পড়েছে। দুর্নীতি একটা মহামারী আকার ধারণ করেছে। কাজে এই দুর্নীতির বিরুদ্ধে আজকে যুব সমাজকেই জাগতে হবে, তরুণ সমাজকেই জাগতে হবে। বাংলাদেশের ইতিহাসের দিকে যদি আপনারা তাকান, আমাদের খুব গর্বের যে ইতিহাসগুলো, 52-র ভাষা আন্দোলন বলেন, 69-এর গণ অভ্যুত্থান বলেন, 70-এর নির্বাচন এবং 71-এর মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধের পরে স্বাধীন বাংলাদেশে স্বৈরাচার বিরোধী আন্দোলন। আমাদের এই প্রধানমন্ত্রী চট্টগ্রামের লালদিঘির ময়দানে 86 সালে ঘোষণা দিয়েছিল, যারা এরশাদের অধীনে নির্বাচনে যাবে তারা জাতীয় বেঈমান। ঢাকায় আইসা তিনি নির্বাচনে যাওয়ার জন্য ঘোষণা দিয়েছিলেন। প্রধানমন্ত্রীর এই প্রতারণা আপনার মনে আছে তো? 96 সালের কিছুদিন আগে একটা ভিডিও দেখলাম, আমাদের প্রধানমন্ত্রী দেখেছেন তো, মাশাআল্লাহ, একের মাথায় এই পর্যন্ত কালো পট্টি বান্ধা, খুব ধার্মিক। কারণ 91-এর নির্বাচনে আওয়ামী লীগ হেরে গেছে, তাদের পর্যালোচনায় উঠেছিল যে আওয়ামী লীগকে ইসলাম বিদ্বেষী ভারতীয় তোষণকারী দল হিসেবে সেই সময় জনগণ মনে করেছে, তাই তারা ক্ষমতায় যেতে ধর্মের টুপি লাগিয়েছিল মাথায়। আবার ক্ষমতায় গিয়ে এই আলেম ওলামাদেরকে নির্মম নিষ্ঠুরভাবে শাপলা চত্বরে হত্যা করেছিল।